বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমার যে সকল বিদেশি প্রবাসী ভাই বোনেরা আমার প্রোগ্রামের সাথে সংযুক্ত হলেন, আমাকে দেখছেন, শুনছেন, আমি মেহেরিমা ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই ও বোনদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই ও বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ এবং সম্মান দুটিই পাবেন, এই স্লোগানকে সাথে নিয়ে সবসময় দক্ষ কর্মী হিসেবে কর্মীদেরকে বিদেশে প্রেরণের চেষ্টা করি এবং দক্ষ ক্যাটাগরির উপর যখন যে কর্মটি আমাদের কাছে ডিমান্ড লেটারটি অ্যাটেস্টেশন হয়ে আসে তারই ভিত্তিতে কর্মীদেরকে দক্ষ তথ্য দেওয়ার চেষ্টা করি। আমরা বিগত 2024 এবং 25-এর এই শুরু এবং মাঝামাঝি ডিসেম্বরের থেকে আমরা যে সকল কর্মীর ক্রোয়েশিয়ার ভিসা হয়েছে, বিএমইটি স্মার্ট কার্ড করে যাদের শতভাগ ভিসা দৃশ্যমান দেখাতে পেরেছি, শুধুমাত্র সেই দৃশ্যমান সাকসেস ভিডিও নিয়ে আমরা প্রতিবার হাজির হই এবং হাজির হব বলে আমার বিদেশগামী প্রবাসী ভাইদেরকে কথা দিয়েছি। কোনো ওয়ার্ক পারমিট নয় এবং অন্য কোনো তথ্য নয়, যে তথ্যটি শুধুমাত্র কর্মীর তথ্যভিত্তিক কাজে লাগবে তারই শুধু ধারাবাহিকভাবে ভিডিও নির্মাণ করব এবং শুধুমাত্র সাকসেস ভিডিও নিয়ে আমি কর্মীদের সামনে হাজির হব। অর্থাৎ কর্মীদের ওয়ার্ক পারমিট হবে, এটা হচ্ছে, ওটা হচ্ছে, এটা হবে, এই ধরনের গতানুগতিক কথা বলে আপনাদেরও বিরক্তের কারণ হতে চাই না এবং কর্মীরাও যাতে করে কোনো মিস ইনফরমেশন না নিয়ে তারা হতাশা এবং নিরাশায় না ভুগে, এই ধারাবাহিকতাকে সামনে রেখে এই মুহূর্তে আমি শুধু কিছু তথ্যভিত্তিক তথ্য দিচ্ছি। এবং এই মাসে আরও কিছু ক্রোয়েশিয়ার ফ্লাইট আছে, অর্থাৎ এই মাসের 25 তারিখের ফ্লাইট আমরা ক্রোয়েশিয়া যারা সাকসেসভাবে ভিসা পেয়েছেন এবং যারা বিএমইটি স্মার্ট কার্ড পেয়েছেন এবং যাদের টিকিটটি কনফার্ম করেছি আমরা 25 তারিখ, সেই সকল কর্মীদের সাকসেস ভিডিও নিয়ে হাজির হব আবার। তার আগে আমরা 2025-এ কি কি কাজের সংযোজনের সাথে আমরা সংযুক্ত হয়েছি, নতুন কোনো দেশ সংযুক্ত হয়েছে কিনা এবং সেটা রেজিস্ট্রেশন হয়ে আমরা কাজ করব কিনা, আমি দুটি দেশ নিয়ে তথ্যভিত্তিক তথ্য দেওয়ার চেষ্টা করছি। ইদানিং ইউরোপের পাশাপাশি আমরা অনেক ইউটিউবার এজেন্সি সহ বিভিন্ন এজেন্সিকে দেখছি যে তারা বিভিন্ন রাশিয়ার বিজ্ঞপ্তি প্রদান করছেন এবং রাশিয়া পাঠাবো নামক বিজ্ঞাপনে একদম পুরো ইউটিউব বলতে গেলে একরকম একদম গরম হয়ে উঠেছে। প্রিয় বিদেশগামী প্রবাসী, কোনো দেশের ইউটিউবের ভিডিও দেখে মোটিভেটেড হবে না, সেটা আমি হই আর যেই হোক। মোটিভেটেড হতে হবে যে এজেন্সিটি শতভাগ প্র্যাকটিক্যাল ওয়ার্ক পারমিট নয়, প্র্যাকটিক্যাল ভিসা এবং টিকিট এবং সরকারি বিএমইটি স্মার্ট কার্ড করে কর্মীকে শতভাগ ফ্লাইট দিচ্ছে, সেটা রহিমউদ্দিন এজেন্সি হোক আর করিমউদ্দিন এজেন্সি হোক, দিন শেষে ওই এজেন্সিটি সঠিক। এটাকে মাথায় রেখে এজেন্সি সবসময় আপনাদের, সেটা ইউটিউবার এজেন্সি হোক আর যে কোনো মালিক হোক, আপনাদেরকে যে কোনো চটকদার বিজ্ঞাপন অথবা চটকদার কথা বললেই, সেটা আমি বললেও সেটা গ্র্যান্টেড হবে না দিন শেষে যদি সাকসেস রেশিওটি না দেখাতে পারি। সবসময় আমাদের যারা বিদেশগামী কর্মী আছেন তারা একটি কথা জিজ্ঞেস করি, আমরা ইউরোপের অমুক দেশে যাব, কত টাকা নেবেন, কত টাকা কত দিনে পাঠাবেন, এটা যেন আমাদের একটা ইমোশন নিয়ে কাজ করা। এবং এই কথাটি যখনই কোনো এজেন্সি বলে আপনাকে 6 মাসে পাঠিয়ে দিব এবং আপনার অর্থটি অন্য এজেন্সির চাইতে যখন আপনি দেখেন যে আরো 2 লাখ কম চাচ্ছে, আপনার ব্রেনের ফোকাসটা তখন চলে যায় সেই দিকে। এই ধরনের ফোকাস গিয়ে দিন শেষে বছর শেষে হয়তোবা কর্মী ওয়ার্ক পারমিটও পান, কিন্তু বছর শেষে নিরাশ হয়ে ওয়ার্ক পারমিটে রিজেকশন খেয়ে 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর যাবৎ ইউরোপ নামক স্বপ্নের দেশে যাওয়ার জন্য অসংখ্য ওয়ার্কার বাংলাদেশে বর্তমানে বিদেশগামী প্রবাসীরা হতাশায় নিরাশায় ভুগে ঘরে বসে ঠিক অনেকটা বলতে গেলে ঝিমাচ্ছেন যে জীবন থেকে 4টি বছর চলে গেল, 3টি বছর চলে গেল, আমি এখন কি করব, আমার উপায় কি, অর্থ শেষ, জীবন থেকে সবচেয়ে মূল্যবান আপনার সময়টি শেষ। সেই সকল বিদেশগামী প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো, কেউ হতাশ হবেন না, নিরাশ হবেন না। আমাদের এজেন্সির সবচেয়ে বড় ভুলটি হচ্ছে আমরা দিন শেষে কর্মীদেরকে বলি 6 মাসে পাঠিয়ে দিব এবং আমরা দিন শেষে বলি যে আপনার এত টাকাটি লাগবে এবং আপনার কাজটি শতভাগ হবে। প্রিয় বিদেশগামী প্রবাসী, এটা কখনোই ইউরোপের ক্ষেত্রে প্রযোজ্য নয়। এই কথাটি শুধুমাত্র মধ্যপ্রাচ্যের দেশেই সম্ভব, যাতে করে একটি কর্মীকে 1 থেকে 1.5 মাসের মধ্যেই প্রদান করে সমস্ত কাগজপত্র রেডি করে পাঠিয়ে দেওয়া সম্ভব হয়। ইউরোপ যেতে হলে কাজের সাথে আপনাকে ব্যালেন্স করে সেটা কখনো 1 বছরও লাগতে পারে, 1.5 বছরও হতে পারে, 8 মাসও হতে পারে, 6 মাসও হতে পারে। অর্থাৎ আপনার ডকুমেন্টারি যদি লিগাল হয়ে থাকে, লিগাল ডকুমেন্টারি যত দ্রুত সময়ের মধ্যে ভেরিফাই এবং লিগালাইজেশন এবং অ্যাটেস্টেশন হবে, আপনি তত তাড়াতাড়ি ইউরোপের নামক একটি দেশে যেতে পারবেন। দিন শেষে আপনার নাও হতে পারে। এটাকে মেনটেন করে, এটাকে মেন্টাল প্রিপারেট নিয়ে যারা এজেন্সিতে জমা করবেন, তবে সে যে এজেন্সিতে জমা করেন না কেন, মধ্যপ্রাচ্যের মতো ইউরোপ নামক দেশটিকে নিয়ে উভয় পক্ষই সঠিকভাবে খেটেও অনেক সময় সফলতার ঝুলি নিয়ে ঘোরাফেরা যায় না। আমরা এখন যে সকল কর্মীর ক্রোয়েশিয়ার ভিসা করছি, ক্রোয়েশিয়ার পাশাপাশি আমরা অনেক দেশেরই কাজ করছি, সার্বিয়া কাজ করছি, ম্যাসেডোনিয়া কাজ করছি। দিন শেষে ম্যাসেডোনিয়া এবং ক্রোয়েশিয়ার রেজাল্ট নিয়ে হয়তো আমরা ভালো ঘরে ফিরছি, পাশাপাশি সার্বিয়া এবং পোল্যান্ড নিয়ে এখনো পর্যন্ত আমরা দৃশ্যমান কোনো ভিডিও দেখাতে পারিনি। বাট আমাদের চেষ্টার যেন শেষ নেই। আমরা কর্মীদের সকল ওয়ার্ক পারমিট এনে অনলাইন করে এম্বাসিতে জমা করে ঠিক কর্তৃপক্ষের মতো তাকিয়ে আছি, ফুটটি দাও ফুটটি দাও বলে, কখন ভিসা দিবে ভিসা দেবে বলে যেমন আপনারা চিল্লা চিল্লি এবং সকলেই অস্থির হয়ে যাচ্ছেন, ঠিক আমরাও কাজ করতে গিয়ে কেমন যেন নিরাশ হয়ে যাই। তারপরও আপনাদের মতো আমাদের আশা ছাড়তে পারি না যে মনে হয় যেন ওই কর্মীর সফলতা নিয়েই ঘরে ফিরতে পারবো, যদি কর্মীর এবং আমার ধৈর্য থাকে। যারা অন্য অন্য দেশে এখনো রেজাল্ট পান নাই, এম্বাসিতে অনলাইন করে অ্যাপ্রুভালের অপেক্ষায় আছেন, আশা করি 2025-এ তারা একটি ভালো রেজাল্ট পাবেন, হয় ভিসা পাবেন, না হয় দিন শেষে রিজেকশন পাবেন, একটা কিছু পাবেন। কিন্তু যারা পানই নাই কোনো কিছু, তাদের ব্যাপারে তো বলার আর অপেক্ষা রাখে না। প্রিয় বিদেশগামী প্রবাসী, এই মুহূর্তে অনেকগুলো দেশের তথ্যভিত্তিক তথ্যই বললাম। যদি ধৈর্য এবং ধৈর্যের প্র্যাকটিস থাকে এবং আপনারা শতভাগ উক্ত দেশগুলোকে অপেক্ষামান থাকেন, প্রত্যেকটা দেশেই সফলতা নিয়ে ঘরে ফেরা সম্ভব এবং সফল ভিডিও এইভাবেই আমাদের আপনাদের সামনে প্রেজেন্টেশন করা সম্ভব। গত বছর আমরা শুধু ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করেছি, দিন শেষে সফলতার চিত্রগুলো প্র্যাকটিক্যাল দেখিয়েছি। এবছরও আমরা যে গত বছর যেগুলো ওয়ার্ক পারমিট করেছি, এবছর শুধুমাত্র আমরা সাকসেস সফলতা ভিডিওর সামনে প্রেজেন্টেশন করতে পারবো। যদি আমি যা বলেছি তা দেখাতে না পারি, তার মানে আমার মধ্যেও যথেষ্ট শুভঙ্করের ফাঁকি রয়েছে। এটা সবসময় আমি বলি, কর্মীর এবং কর্মের যথার্থ মিল থাকতে হবে, তাহলেই সফলতার ফলটি নিয়ে ঘরে ফেরা যাবে। প্রিয় বিদেশগামী প্রবাসী, এই মুহূর্তে আমরা ম্যাসিডোনিয়াতে ইউরোপের ডেলিগেট এনেছি যারা পরীক্ষা দিয়েছেন। স্পেশালি আমার নার্সিং এ যে রেজাল্টগুলো আসে, ইউরোপ থেকে যখন কোনো প্রতিনিধি টিম বাংলাদেশে আসে, মধ্যপ্রাচ্যের মতো যারা শতভাগ হাজার মাইল থেকে দূরে এসে কর্মী সিলেকশন করে, দিন শেষে আমি রেজাল্ট পেয়েছি, সেই কাজটি শতভাগ হয়ে থাকে। সরাসরি ডেলিগেটের কাছে প্রেজেন্টেশন দিয়ে ইন্টারভিউ দেওয়া এবং পুশিনে আমরা বই ডকুমেন্টারি পাঠিয়ে দেওয়ার মধ্যে অনেক বিস্তার ব্যবধান রয়েছে। তাই চেষ্টা করবেন জনশক্তি রপ্তানির সঠিক যে ধারা, একটি দেশ থেকে ডেলিগেট এনে তাকে সঠিকভাবে তাকে সিলেকশন করে উক্ত নির্দিষ্ট কর্মের ভিত্তিতে কর্মীকে পাঠানোটা অনেক উত্তম। এই মুহূর্তে 14 তারিখে অর্থাৎ 13 তারিখে আমাদের দেশে ডেলিগেট আসবে। 14 তারিখ সকাল থেকে আমাদের নির্ধারিত একটা ট্রেনিং সেন্টারে কিছু দক্ষ কর্মী আমরা রাশিয়াতে পাঠাবো। অনেকেই আমাকে রাশিয়ার জন্য ফোন করেছেন, রাশিয়ার বিষয়গুলো জানতে চেয়েছেন। আমি বলেছি যে অপেক্ষা করেন, রাশিয়া যদি অ্যাটেস্টেশন হয়ে ঠিক একটি দেশে কাজ করবেন, সেই দেশে একটি জব ডিমান্ড লাগবে, অর্থাৎ সেই দেশের ডিমান্ড লেটার লাগবে। ডিমান্ড লেটার দিয়ে উক্ত দেশের দূতাবাস থেকে, অর্থাৎ উক্ত রাশিয়াতে আমাদের যে দূতাবাসগুলো আছে তাদের অ্যাটেস্টেশন লাগবে এবং তারই পারমিশন এবং তথ্যের ভিত্তিতে বাংলাদেশে আমাদের ডেলিগেট এসে কর্মী বাছাই করে নিবে। এরকম কিছু কাজ আমাদের হাতে এই মুহূর্তে আছে। অর্থাৎ এগুলো অবশ্যই কোনো অদক্ষ এবং জেনারেল ওয়ার্কার নন, যারা কাজ জানেন, যারা বেসিক ইংলিশ জানেন। অর্থাৎ যেহেতু রাশিয়ান এম্বাসি ঢাকাতে, কর্মী তার ফাইলটি ওয়ার্ক পারমিটটি নিয়ে ঢাকাতে জমা করবেন, যখন জমা যে কাজে করবেন সেই কাজ সম্পর্কে যদি কর্মীর বেসিক ইংলিশ না জানা থাকে, নিজের নাম, দাম, কোম্পানির নাম এবং কি কাজে যাচ্ছেন, কাজগুলো, টুলসের নামগুলো যদি বলতে না পারেন, তারা ভুলক্রমেও রাশিয়াতে ফাইল জমা করবেন না। অর্থাৎ ক্লাস 10 পর্যন্ত পড়াশোনা করেও, এসএসসি পর্যন্ত পড়াশোনা করেও বেসিক ইংলিশ অনেকের ভালো আছে এবং যারা কাজ জানেন, অর্থাৎ এই মুহূর্তে যারা 60,000 রুবেল বেতনে বিভিন্ন টেকনিক্যাল হ্যান্ডে যারা রাশিয়াতে যেতে চান, যারা ম্যাশনের কাজ জানেন, যারা রোফারের কাজ জানেন, অর্থাৎ স্যার ঢালাই যেটা হয় সেটাকে রোফার বলে, প্লাস্টার পেন্টার এর কাজ জানেন এবং যারা একটু উচ্চশিক্ষিত, যারা উক্ত কাজের আইডিয়া সম্পর্কে ফোরম্যানের দায়িত্ব পালন করতে চান, 65,000 রুবেল অথবা 60,000 রুবেলের বেতনে, অর্থাৎ বাংলাদেশের 70 হতে 75 হাজার টাকা বেতনে, অর্থাৎ থাকা খাওয়া, ইন্স্যুরেন্স, ট্রান্সপোর্ট সমস্ত কিছু রাশিয়াতে যেহেতু কোম্পানি বহন করে, নিজের কোনো খরচ নেই।
এই ধরনের কোম্পানিতে যারা মস্কোতে রাশিয়াতে আবেদন করতে চান, যারা অল্প সময়ে যেতে চান ডেলিগেটের মাধ্যমে, তারা এই মুহূর্তে রাশিয়াতে আবেদন করতে পারেন। আমাকে অনেকেই প্রশ্ন করছেন, জিজ্ঞেস করছেন যে নতুন দেশগুলো যা আছে একটু আপডেট দেন। এটা ছিল রাশিয়া সম্পর্কে আপডেট। তবে অবশ্যই আমাদের কাছে 12 তারিখের মধ্যে সকলে যারা পাসপোর্ট জমা করবেন এবং তার সিবিটি রেডি করবেন এবং 14 তারিখ যারা শুধুমাত্র লেখাপড়া জানেন, ইন্টারভিউতে ফেস করে কোম্পানি ডেলিগেটের মাধ্যমে সিলেকশন হবেন, শুধুমাত্র সেই সকল কর্মীরাই এই কোম্পানির মাধ্যমে এই দৃষ্টিতে এই মুহূর্তে আবেদন করার সুযোগ রয়েছে। তারই পাশাপাশি আমাদের এই মুহূর্তে আরেকটি নতুন বাজার চালু হয়েছে। এটাকে ঠিক নতুন বাজার বলবো না, যেহেতু এটা আমাদের একটি পুরানো বাজার, নতুন করে আবার ডিমান্ড ইস্যু হয়েছে, সেটা হচ্ছে আমাদের মালয়েশিয়া। মালয়েশিয়া এই মুহূর্তে শুধুমাত্র প্লান্টেশন, পূর্বের কিছু কোঠা ছিল, নতুন কোঠা আবার ফেব্রুয়ারিতে সংযুক্ত হতে যাচ্ছে। শুধুমাত্র প্লান্টেশনে বেসিক স্যালারি 1500 রিঙ্গিতে যারা আবেদন করতে চান তারা এই মুহূর্তে মালয়েশিয়াতে আবেদন করতে পারবেন। তবে সেটা বৈধভাবে, বৈধ কোম্পানির মাধ্যমে, বৈধ ফিঙ্গারিং করে, কলিং বিষয়, বৈধ মেডিকেলের মধ্য দিয়ে আপনারা এই মুহূর্তে আরেকটি নতুন বাজার মালয়েশিয়া যাওয়ার সুবর্ণ সুযোগ হয়েছে। যারা মালয়েশিয়াতে যেতে চান তারা মালয়েশিয়াতে আমাদের কাছে পাসপোর্ট জমা দিয়ে সঠিক বিএমইটি স্মার্ট কার্ডের মাধ্যমে বাংলাদেশ মন্ত্রণালয়ের সরকারি নীতিমালার মধ্য দিয়ে যারা যেতে চান, আবেদন করতে চান, তারা প্রত্যেকে আবেদন করতে পারবেন। এই আশা এবং রইল। নতুন করে দুবাইয়ের বাজার ওপেন হতে যাচ্ছে। দুবাইয়ের কোনো বাজার ওপেন হলে দুবাই ফেব্রুয়ারি নাগাদ খুলবে বলে আশা করছি। যদি কোনো ডিমান্ড ক্রিয়েট হয় আমি আবার আমার প্রিয় প্রবাসীদের সামনে এইভাবে তথ্যভিত্তিক তথ্য নিয়ে হাজির হব এবং আগামী কিছুদিনের মধ্যেই ফ্লাইটের সাকসেস ভিডিওর দিন অন্য অন্য দেশের যে visa ratio, specially Poland, specially Macedonia, specially সার্বিয়ার কি আপগ্রেড, এই আপগ্রেড নিয়ে আমার যারা এখনো যে সকল প্রিয় প্রবাসী বিদেশগামী ভাইয়ের অস্থির আছেন তাদের সামনে খুব চমৎকার একটি আপডেট নিয়ে হাজির হব আমার বিদেশগামী প্রবাসীদের সামনে। তবে সেটা হতে হবে ওই দিন যেদিন শতভাগ সাকসেস ভিডিও নিয়ে আবার কর্মী নিয়ে ফ্লাইট নিয়ে হাজির হব সেই দিন। অপেক্ষায় থাকুন, দেখতে থাকুন, দেখতে দেখতেই আবার নতুন করে নতুন তথ্য পেয়ে যাবেন আমার মাঝে। ধন্যবাদ সকলকে।